2025 Pakistan super league PSL এর দশম আসরের পর্দা উঠছে আগামী ১১ এপ্রিল। আন্তর্জাতিক ক্রিকেটের এই মর্যাদাপূর্ণ ফ্র্যাঞ্চাইজি লিগে এবার বাংলাদেশের তিন উদীয়মান তারকা খেলোয়াড় অংশ নিচ্ছেন। প্লেয়ার্স ড্রাফট থেকে দল পেয়েছেন liton das, rishad hossain এবং নাহিদ রানা। তিনজনই খেলবেন ভিন্ন তিনটি দলে। করাচি কিংসের হয়ে মাঠে নামবেন লিটন, লাহোর কালান্দার্সের জার্সিতে দেখা যাবে রিশাদকে, আর পেশোয়ার জালমির হয়ে খেলবেন নাহিদ রানা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতোমধ্যেই এই তিন ক্রিকেটারকে পিএসএলে খেলার জন্য এনওসি প্রদান করেছে। পুরো আসরের জন্য এনওসি পেয়েছেন লিটন ও rishad, যার অর্থ আসন্ন জিম্বাবুয়ে সিরিজে লিটনকে জাতীয় দলের স্কোয়াডে দেখা যাবে না। তবে নাহিদ রানাকে ছাড়পত্র দেওয়া হয়েছে সিলেট টেস্ট শেষে, অর্থাৎ তিনি পরে যোগ দেবেন তার দল পেশোয়ার জালমিতে। এরই মধ্যে পাকিস্তানের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন দুই তারকা। সোমবার সন্ধ্যায় লেগ স্পিনার rishad hossain ঢাকা ত্যাগ করেন, আর মঙ্গলবার সকালে করাচির উদ্দেশ্যে রওনা হন liton das. নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেশ ছাড়ার একটি ছবি শেয়ার করে বিষয়টি নিশ্চিত করেছেন লিটন। ভক্তদের কাছে নিজের এবং দলের জন্য দোয়া ও সমর্থন কামনা করেন তিনি। অন্যদিকে rishad hossain জানিয়ে দিয়েছেন, লাহোর কালান্দার্সের হয়ে মাঠে নেমে তিনি দলের শিরোপা জয়ের লক্ষ্যে সর্বোচ্চটা দিতে প্রস্তুত।